হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি গো। আর এই দেখো, রান্না পুজোর সব খাবারগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম আজকে। কেমন হয়েছে বলো তো? আর সব দেখো আলাদাভাবে সব সাজিয়ে রাখা হয়েছে। মা এগুলো গুছিয়ে নেবে। আমাদের এগুলো গুছিয়ে রেখে না ভালোভাবে এগুলো গুন্ডি কাটতে হয়, আর সেইগুলো মা করবে। আমি এগুলো শিখে নিচ্ছি একটু আধটু। আর এগুলো রাত পরের দিন খাওয়া হবে বলে এগুলো ঘরের ভেতরে রাখা হয়েছে এক জায়গাতে। এই দেখো, এতে পায়েস, পায়েসটা দেখছো পুরো বসে গেছে। আর এতে টক, এতে নারকেল ছাই, আর এটা হচ্ছে মাছের তেল। আর এই দেখো, এইটা যে তুলেছি ভাজাটা, এইগুলো হচ্ছে পরের দিন আমাদের তো পূর্ণিমা আছে, পূর্ণিমায় খাবো বলে তুলে রেখেছিলাম আগে, সব রেখে দেবো। আর এই দেখো, রাতের বেলা খাবো বলে এইগুলো সব তোলা হয়েছে, সব কিছু আছে এখানে। আর কচু শাকটা দেখছো, কচু শাকটা মাছের মাথা দিয়ে হেভি হয়েছে খেতে। আমি ফ্রিজে রেখেও দিয়েছি, আজকে খাওয়াবে। এটা তো আমি রান্না পুজোর দিনে তোলা, আর আজকে আমি এটা এডিট করে ছাড়ছি। রোজ রোজ কী ভিডিও দেবো বলো তো? তোমরা লাইক করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।